ওসমান ইবনা বিলাস ফাদল্লা তলাম নেবেল্লে সাথে সালের কাছে এসে একবার অভিযোগ করলেন ইয়ারাসুল্লাহ আমার শরীরে ব্যথা কোন এক অঙ্গে হাতে টাতে কোথাও ব্যথা ছিল তো তিনি বলছেন ইয়ারাসুল্লাহ অনেক ব্যথা করতেছে আমার নেবেল্লে সাথে সলাম তখন তাকে ডেকে বললেন তুমি যেই জায়গাটা তোমার শরীরে ব্যথা করতেছে ওই জায়গাটা হাত দাও ওখানে হাত দিয়ে তিনবার বলো বিস্মিল্লাহ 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 এই তিনবার বিস্মিল্লাহ বলার পরে এরপরে সাতবার এই দোয়াটা পড়ো দোয়াটা কি আউ রু বেজ জ্যাতিল্লাহ মিংসর রিমা আজিদু ও ও হাজির আউজুজেতিল্লাহি ওয়াকুদরতি মিংশর রিমা আজিদু ও হাজির এই দুয়াটা সাতবার পড়ো ইনশাল্লাহ তোমার ব্যথা দূর হয়ে যাবে ওই সাহাবী উসমান আতেল্লাহতে লাল্নহ বলেন যে আমি এই দুয়াটি সাতবার পড়লাম তার আগে বিসমিল্লাহ তিনবার পড়লাম ওল্লাহে এরপরে আমার ব্যথা দূর হয়ে গেছে ব্যথা ছিল না আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে মাথায় হাতে পায়ে পেটে অনেক সময় অনেক অঙ্গে কি হয় ব্যথা হয় এবং ব্যথায় আমরা অনেক সময় কষ্ট করি এই ব্যথা যখন হবে তখন আপনি এই আমলটি করবেন তিনবার বিসমুল্লা পড়বেন আর সাতবার এই দোয়াটা পড়বেন দেখে দেখেও পড়তে পারেন ওয়া আজিদু ওহাদিদ এই দোয়াটা সাতবার পড়বেন আর তার আগে বিসমুল্লাহ তিনবার পড়বেন ওই জায়গায় হাত দিয়ে ইনশা আলাহ বিদনিল্লাহ ওই ব্যথা কী হয়ে যাবে দূর হয়ে যাবে এবং এর পাশাপাশি আল্লাহ সাতা যেহেতু এই যুগে আমাদেরকে অনেক ভালো ভালো ঔষধের ব্যবস্থা করে দিয়েছেন তো সেগুলোকে আমরা অবলম্বন করবো পাশাপাশি এই দোয়ার আমলটা করব ওষুধ এবং চিকিৎসা বাদ দিয়ে আপনাকে তো আমি পড়তে বলছি না যেহেতু ওই ব্যবস্থা লাসুমাতালা রেখেছেন সহজ ব্যবস্থা ওইটাও গ্রহণ করবো পাশাপাশি এই দোয়ার আমলও করতে থাকবো ইনশাআল্লাহ বিদিনুল্লাহ ব্যথা কী হয়ে যাবে দূর হয়ে যাবে আমরা সাধারণত ব্যথা হলে বা অসুবিধা হলে হুজুরের কাছে যাই তাবিজ দেওয়ার জন্য